হুম, বলো।
কষ্ট করতে করতে সংসারে তবেই মানুষ সুখের মুখ দেখে। কেউ বেশি পরিশ্রম করে, কেউ অল্পতেই সুখ তাড়াতাড়ি পায়। তো যাই হোক, আমরা হয়তো অনেক কষ্ট করেছি, করে আজকে অনেক সুখের মুখ দেখিয়েছে আল্লাহ। আসলে তাই, সংসার মানেই দুটো একটা হাঁড়ি পাতিল নিয়েই শুরু হয়। তো আজকে আল্লাহ অনেক অপেক্ষার পরে সব কিছু যেন আল্লাহ কানায় কানায় পূরণ করে দিচ্ছে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আমি নীলু, আসসালামু আলাইকুম, আমি নীলু রাজশাহী থেকে বলছি। তো সকালে ফজরের নামাজ শেষ করেই আমার ছেলের জন্য, আমার মেয়ে বাবু নিয়ে ঘুমিয়ে আছে, আমরা দুই মা ছেলে হরলিক্স মানে খেলাম আর ডিম সিদ্ধ করলাম। সকালে দেখা যায় যে এগুলো না খেলে, এগুলো খেলে দেখা যাচ্ছে 10টা 11টা পর্যন্তই থাকা যায়। সকালে ভারী নাস্তা করতে আসলেও ভালো লাগে না। তো যাই হোক, এটাই করে ফেললাম। আর আমি ওই যে রুটিটা বানাতে পারি না, আমার এই হাতের সমস্যার জন্য দেখা যায় যে রুটি বানাতে গেলে খুব কষ্ট হয়। তো যাই হোক, আজকে আর একটা নতুন কাজ ছিল আমার বাসাতে। এই যে আমার এই বাসাতে এমনি মোটরের লাইন ছিল, তো মোটরে পানি উঠতো। এর মধ্যে একটা সাবমার্সিবল বসানোর একটা সিদ্ধান্ত নিলাম, কারণ খাবার পানি বাইরে মসজিদের কলে আনতে যাওয়া খুব কষ্টকর। তো সকালে উঠে গাছগুলো সব গুছিয়ে শেষ করে ফেললাম, সরিয়ে নিয়ে তারপরে মিস্ত্রি সকালেই চলে আসছে 7টার মধ্যেই। তো আমার গাছগুলো সব এলোমেলো হয়ে আছে এখন বর্তমানে, তো সব এক সাইড করে নিয়ে এই যে আমার ঠিক বারান্দার পাশে এখানে আমার এখনও খোলা একটু জায়গা আছে, আর আমার লেবু গাছের গোড়াতে আমি এই সাবমার্সিবলটা বসালাম। সারাদিনেই এই সারা সকাল থেকে সারাদিন এই ব্যস্ততায় চললো, মিস্ত্রিরা সব আসছে। তো ওই আমার লেবু গাছটাতে বেশ অনেক লেবু ধরে আছে, অনেক, আলহামদুলিল্লাহ সারা বছরই লেবু ধরে। বাইরে আমার মানে আমার বাসা বাদ দিয়ে পাশে বাসার ভিতরে আমার অনেকটা জায়গা, এখানে আমার 3টা রুম করা আছে। আমার স্কুল মানে আমার কাটিংয়ের স্কুল আছে, আর 2টা রুম আছে যেটাতে আমি ভাড়া দিতে চাই এই কারণে যে আমরা বাসায় একা থাকি, তো সবাই কেউ না কেউ একটু ভিতরে থাকলে হয়তো ভালো লাগে এই জন্যই। তাছাড়া যে ভাড়া দিতেই হবে এরকম উদ্দেশ্য না, কেউ থাকলে একা একা লাগে না, কারণ মেয়েটা শ্বশুরবাড়ি মানে নিজের বাসায় থাকে, ছোটো মেয়ে শ্বশুরবাড়ি, বড় মেয়ে চিটাগাং ছিল, তো এখন আছে রাজশাহীতেই। তখন দেখা যায় আমরা মা ছেলে একাই থাকি, এই কারণে শুধু ভাড়াটা দেওয়া। যাকে যে আমাদের পানি উঠিয়ে দেখাচ্ছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। পানি ভালো না হলে আসলে অনেক, এটাও একটা ভাগ্যের ব্যাপার। পানি অনেক সময়তে দেখা যায় যে লেয়ার ভালো না হলে পানি উঠেও না। তো সারাদিন একটা মানসিক টেনশনের মধ্যে ছিলাম। যাই হোক, কষ্ট করতে করতেই দেখা গেল যে আমিও দুইবার একবার আসছি বারবার মানে দেখার জন্য। তো আমার ছেলে একভাবেই বসে আছে। তো ওই আমার বারান্দার সাইডে পলিথিন দিয়ে দেওয়া হয়েছে, কারণ এই কাদা পানি উঠে দেখা যাবে যে ওয়ালটা নষ্ট হয়ে যাবে। তো আমার হাজব্যান্ড আবার ওখান থেকে বলছে যে ওখানে ইয়া দিও, পলিথিন দিয়ে দিবা, তাহলে ওয়ালটা নষ্ট হবে না। আমার বাড়ি করেছি যেখানে, আমার শ্বশুর বাড়িতে, ওখানে আমার সবার মানে ভাড়াটিয়াদের আরামের জন্য সাবমার্সিবল দিয়েছি ইনশাল্লাহ, কিন্তু আমারই করা হয়েছিল না আজকাল করতে করতে আজকে সেটা হয়ে গেল আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। আর ভিডিওটা বড় করছি না, কারণ আজকে সারাটা দিন একটু বেশ ঝামেলার মধ্যে গিয়েছে আমাদের। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আমাদের সবার জন্য দোয়া করবেন আর ছোট্ট একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন, কারণ আপনাদের ছোট্ট একটি লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। কারণ আপনারাই পারেন আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে। প্রতিটা যারা সেভাবে ইউটিউবে কাজ করছি আমরা আমাদের মতন, তারা সবাই চায় যে আমরা একটু এগিয়ে যেতে। তো আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন আমাদের জন্য। এই যে আমার পানির মোটরটা বসানো শেষ হয়ে গেল, আমিও আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।